তাআলা ওই জাতির প্রতি রহমত করে যে জাতির লোকেরা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে। সুবহানাল্লাহ কোন। দান সদকার এত পাওয়ার, দান সদকার এত পাওয়ার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সত্তর রকমের যত অমঙ্গল আছে আল্লাহ দূরে সরাই দেয়। সুবহানাল্লাহ বলেন। আজকে অনেকেই দোয়া চাইলেন, হুজুর অনেকে অসুস্থ আছেন, আমার মায়েরা অনেকে অসুস্থ আছেন, এই মুরব্বীদের মধ্যে অনেকে অসুস্থ বিমারি আছে কি নাই? বাড়ি ঘরে অনেক মা ও শিশু অসুস্থতায় ভুগছে, আছে কি নাই? যত রকমের মহামারী আসবে, হায়াত থাকতে আপনি মরবেন না। কেউ অকালে মরে না, একটা কালে আইসাই মরে, মরণ কালের সময় হইছে বিদায় মরে। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদার মুমিনেরা মরণকে ভয় পায় না, ওরা আল্লাহকে ভয় পায়। কথা কন ঠিক কিনা? একটু পানির ব্যবস্থা করেন আর একটু চার ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা,
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
বিপদ আপদ মহামারী যত আসবে না কেন, যেই দোয়াগুলো আপনি পড়বেন, আজকে আমি এখন এক একটা করে বলবো। এমন দোয়া আছে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। সব রোগের ওষুধ, মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। এই দোয়াটা শুনে যাবেন, শুনে যাবেন ইনশাআল্লাহ। জোরে করে আমিন। মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। আর আমার দেশে মহিলারা মনে করে বাবার কাছে যায় রোগ ভালো হইয়া যাইব না। কথা কন না কেন? আল্লাহ তাআলা বললেন, وَاتَّخَذُوا مِن دُونِهِ آلِهَةً لَا يَخْلُقُونَ شَيْئًا وَهُمْ يُخْلَقُونَ।
আল্লাহ তাআলা বললেন, তোমরা আমি আল্লাহকে বাদ দিয়া যাদের কাছে যাও তারা কিছুই করতে পারে না, তাদেরকেই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি। কথা বল না কেন? মাজারে যায়, বাজারে যায়, মহিলারা দুটা জায়গায় বেশি যায়, একটা হলো বাজারে আর একটা হলো মাজারে। যার কারণে যেই মহিলাগুলি বাজারে আর মাজারে যায় এই মেজাজ ঠিক থাকে না, বাজাইয়া কুকুরের মতন মন মেজাজ। যার কারণে যেই নারীরা বাজারে আর মাজারে যায় ওরা স্বামীর সাথে খারাপ আচরণ করতে চিন্তা করে না। কথা কম ঠিক? বাজারে গিয়ে চালাক হয়ে গেছে, দোকানদারে বলছে আসসালামু আলাইকুম ভাইজান, স্বামীকে সালাম দিতে মন চায় না। কথা কম ঠিক কিনা? ও কথা কই না, কুত্তার মতো বেশি আল্লাহ জানে। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান মার্কেট গুলা জাকজমক মহিলাদেরকে দিয়া, মাজার গুলাও জাকজমক মহিলাদেরকে দিয়া। কথা কন না কেন? কোন সন্দেহ আছে? এটা কোনো সন্দেহ নাই রে বাবা। আমরা কি ঘুমাইতেছেন নাকি? কথা কোন ঘুমাইতেছেন? সিলেটের এক হুজুর কয়, ওবা ঘুমাও কয়, সুবহানাল্লাহ কইতারো না। সিলুনিরা কয়, ওবা বক্তা সাহেব তুমি তার মিছা কথা কইতা না, আমরা ঘুমাই, তুমি তোমার কথা কত, তুমি তোমার মা হাত মাতো, তুমি তার মিছা কথা কইতা না। এটা মিয়া সাহেব তোমার মা তুমি মাতো, তুমি তার মিছা কথা কইতা না, আমরা ঘুমাই। আপনার কি ঘুমাইতেছে? যেরকম ঘুমাইতেছে? আল্লাহু আকবার বলেন। মুসলমান ইমানদার সারা রাত ওবা আমি হইয়া যাবো গা খাইতে কেমনে থাকবো সারা রাত? তিন ঘন্টা আগাইয়া উঠছি, পাঁচ তারিখের প্রোগ্রাম শেষ কইরা ওবা ছয় তারিখ শুরু করছি।
আল্লাহু আকবার কর। আর মসজিদে ভিড় জমায় আমি এক ঘন্টার লেগা, কয় ঘন্টার লেগা? হুজুর এক ঘন্টা ওয়াজ করবা, সিলুরের দিকে আজকে অনেক কমাইছো ভাই, এক ঘন্টার লেগা ওয়াজ করবা। ওকে বাইরে সিলুরি যাইতে যাইতে আর বড় কষ্ট হয়। তা আপনাদের প্রোগ্রাম করলে মাশাআল্লাহ রাস্তার সাথে, হ্যাঁ এই রাস্তা দিয়ে আসি তো উঠে গেছি দোতলায়। আলহামদুলিল্লাহ বলেন। কষ্ট হইতেছে? চলবে ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, জোরে বলে আমিন। বাজারগুলো না কেমনে জমে? মহিলাদেরকে দিয়া। মাজার গুলাও জমে মহিলাদের। এক মহিলা আর এক তারা করবো কার ভিতরে কথা বল না কেন? আবার কত রকমের গানও গায়, মহিলারাও গায়। তোরা কে কে যাবি ছোটে মইন বাবার আস্তানা। জোরে কন্যা নাউজুবিল্লাহ।